আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমাদের 60 ভোল্ট 166 এম্পিয়ার গ্রিন পাওয়ারের একটা ব্যাটারি আমাদের রংপুরের কিছু ভাই এসেছে নেওয়ার জন্য, আমরা তাদেরকে দিলাম এবং গাড়িতে উঠিয়ে দেওয়া হলো। এই গাড়িটা রংপুর সিটি কর্পোরেশনের না, তো এখানে দেখতে পাচ্ছেন রংপুর সিটি কর্পোরেশনের গাড়ি 3577। তো যাই হোক, আপনাদের পরিচয়গুলো একটু দেন, মাইক্রোফোনটা নেন। তো কোন জায়গা থেকে আসলেন এবং কেমন লাগলো, ব্যাটারি কেমন দেখলেন? তাহলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
এটা মুখের কাছে নেন।
মোহাম্মদ আব্দুল করিম,
তাহলে কোন জায়গা থেকে এসেছেন?
রংপুর কাউনিয়া থেকে।
রংপুর কাউনিয়া। তাহলে এর আগে যে এই ব্যাটারি আপনাদের এই গাড়িতে তো লাগা না, মানে আপনার আরেক গাড়িতে দেখে আপনারা উৎসাহিত হয়ে আসছেন আর কি।
হ্যাঁ, এই গাড়িতে লাগা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো যাই হোক, দেন ওই ভাই দেন।
তুই নি, তুই চলো আছি না।
আপনার নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিন ইসলাম।
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। তাহলে এক জায়গায় বাসা আপনাদের?
আমাদের সবাই এক জায়গায় বাসা।
আচ্ছা আচ্ছা, তাহলে দেন ওনাকে দেন, ওনার পরিচয়টা দেন।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি খুব লিথিয়াম ব্যাটারির সুনাম শুনিয়া আমি অনেক কষ্ট করে অর্থ জোগাড় করিয়া নগদ ক্যাশে নিলাম। আমার এক বিয়াই কাউনিয়া একসাথে বসবাস করি, উনি আগে তুলছে, তা মোটামুটি লিথিয়াম ব্যাটারির সাশ্রয় আছে, এই কারণে আমিও নিলাম 166 এম্পিয়ার
গ্রিন পাওয়ার।
গ্রিন পাওয়ার। তা ভাই আপনারাও নেন, সমস্যা নাই।
আল্লাহ নেন নেন নেন।
হ্যাঁ, আমি কি বলবো।
নেন, বিয়ের কথা কোন।
আসসালামু আলাইকুম। আমি তো এই ব্যাটারি ব্যবহার করতেছি, শুরু তো যায়, এখনো তাই আছে,
কতদিন ধরে ব্যবহার করেছেন?
প্রায় 5 মাস
5 মাস। তাহলে আপনার গাড়িতে যে ব্যাটারি লাগাচ্ছে দেখি আপনারা দেখতে পাচ্ছেন ওনার গাড়িতে কিন্তু 142 এম্পিয়ার ব্যাটারি লাগানো রয়েছে, যেটা কেনিয়ার ব্র্যান্ডের। সেই ব্যাটারিটা কিন্তু ওনার এই জায়গায় লাগানো আছে। তা ওনার ব্যাটারিটা দেখে কিন্তু আরেকজন কাস্টমার আসছে। তো যাই হোক, ওনার বিয়ে একটি কাস্টমার। যাই হোক, তাহলে আপনার ব্যাটারিটার বয়স কতদিন হলো?
বুঝলি, 5 মাস।
5 মাস। আচ্ছা, যাই হোক দর্শক মন্ডলী, যারা আপনারা আমাদের এই ব্যাটারিগুলো নিতে চান, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ভাইরা অনেক কষ্ট করে আসছে আর কি, অনেক দূরের থেকে। আর সকালবেলা যেমন কিছু ভাই এসেছিল, ওরা ভিন্ন জগৎ থেকে, ভিন্ন জগৎ রংপুরের কাছে না, তো রংপুরের কাছে থেকে, আর এই ভাইরা এসেছেন রংপুর কাউনিয়া থেকে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন উনি এর আগেও নিয়েছিল, ওনার দেখা দেখি ওনার সার্ভিস ভালো পেয়ে উনি আবার কাস্টমার নিয়ে এসেছে। যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।